মুলার ডাল খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। এই ডালটা খেয়েছি আমি আমার নানা বাড়ি থেকে। আমার নানির হাতের এই ডালটা খুবই মজা। আজকে ছোটো খালার থেকে ডালের রেসিপিটা নিয়ে রান্না করলাম আমি। ছোটো খালা বলেছে এই ডালটা পরের দিন নাকি খুবই মজা লাগে, বাসি হলে আর কি। আপনি যাকে রান্না করে খাওয়াবেন সে বুঝতেই পারবে না এটা কিসের ডাল। আমার কাছে তো খুবই মজা লেগেছে। যাই হোক, রেসিপিটা শেয়ার করছি সবার সাথে। আমি এখানে মূলাগুলো ছোটো করে কেটে নিয়েছি। মূলার একটা এক্সট্রা গন্ধ থাকে, এটা আমরা সবাই জানি। এই গন্ধ দূর করার জন্য আমি প্রথমে পানি ফুটিয়ে নিয়েছি। পানির মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এরপর মূলাগুলো দিয়ে ভাপিয়ে নিব। এই ভাপিয়ে নেওয়ার কারণে মূলার থেকে গন্ধটা দূর হয়ে যাবে। ছোটো খালা বলেছে এটা নাকি বুটের ডাল না হয় মসুর ডাল দিয়ে করা হয়। তো আমার কাছে মসুর ডাল ছিল, বুটের ডাল ছিল না, আমি ওটা দিয়ে রান্না করছি। আমি চুলায় ডাল বসিয়ে দিয়েছি। ডালটা যখন ফুটে আসে তখন এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ, রসুন আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে ফুটে আসলে আমি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটিয়ে নেব। এই ডালটা নাকি ঘন করে রান্না করা হয়। এই ডালটা ঘন রান্না করলে নাকি বেশি মজা লাগে, তাই আমি ঘন করে রান্না করব। আমার ডাল ঘোটা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু পানি দেবো, মনে হচ্ছে বেশি ঘন। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ভাপিয়ে রাখা মূলাগুলো এর মধ্যে দিয়ে দিব। যেহেতু মূলাগুলো আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম, এর জন্য মূলাগুলো বেশি সিদ্ধ করা লাগবে না, 1-2 মিনিট হলেই হবে। তখন ঝোলটা আর একটু টেনে আসবে। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ ডাল রান্না করার সময় একটু শেষের দিকেই দিই, আগে দিলে কাঁচা ডালের ঝালটা বেশি লাগে। কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমি বেশি জাল করব না, 30 সেকেন্ডের মতন জাল করে নেব। এরপর ডালগুলো আমি বাগার দেব। আমরা বাগার বলি, আপনারা কি বলেন কমেন্ট অবশ্যই জানাবেন। এখন আমি আলাদা একটা কড়াইয়ের মধ্যে ডালগুলো বাগার দেব। প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এই শুকনো মরিচটা দেওয়ার কারণে ডালের ঘ্রাণটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর কি। এরপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল কালার হলে আমি ডালের মধ্যে দিয়ে দিব। এই ডালের বাগার দেওয়ার সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর রান্নার আশেপাশে থাকলে হয়তো বুঝতে পারতেন এটার ঘ্রাণটা কত সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে, বিশ্বাস করেন। আপনার কাছেও ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। এরপর আমি দিয়েছি টালা জিরার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি। এরপর আরও সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি রান্না শেষে প্লেট নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আমার কাছে খুবই ভালো লেগেছে। এর মধ্যে শুকনো মরিচটা ডলে খেলে এত মজা লাগে।